কি এখানে নামবো তাহলে?
স্যার, আপনার নামা লাগবে না, আমি নেমে আসছি।
আমার দুজন।
গতকাল পাঁচই মে দুই হাজার পঁচিশ তারিখ সোমবার বিকাল পাঁচটায় কোস্টগার্ড পশ্চিম জোন কর্তৃক সুন্দরবনের শিবসা নদী সংলগ্ন আদাছড়ি এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান পরিচালনা করে উক্ত এলাকা হতে দুইটি একনলা বন্দুক, একটি শর্ট গান, একটি খেলনা বন্দুক, অস্ত্র তৈরির সরঞ্জামাদি, তেইশ রাউন্ড তাজা কার্তুজ, দুইশো চার রাউন্ড ফাঁকা কার্তুজ, নয়টি দেশীয় অস্ত্র, চারটি কুড়াল, ষাটটি করাত, দশটি রড, পাঁচটি হাতুড়ি, একটি সোলার, আঠাশটি মোবাইল, এগারোটি ওয়াকিটকি এবং চার্জার সহ দুইটি কাঠের নৌকা সহ সুন্দরবনের কুখ্যাত ডাকাত করিম শরীফ বাহিনীর অন্যতম দুই সহযোগী মোহাম্মদ সাদ্দাম খান এবং মোহাম্মদ আব্বাস মোল্লাকে আটক করা হয়।